আপনারা হয়তো থাম্বনেলটা দেখেই ভিডিওটা ক্লিক করেছেন, তো যেটা দেখেছেন যে আমি আমার এই ইউটিউব চ্যানেলটা বিক্রি করে দিতে চাচ্ছি। তো অবশ্যই তার আগে চ্যানেলটা দেখে নিন, তারপরে সব কিছু কথা হবে, ঠিক আছে। বেশি দিন নয়, এক বছর এরকম হবে। চ্যানেলটা মনিটাইজ চ্যানেল, ঠিক আছে। কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা কপিরাইট স্ট্রাইক কোনো রকম কোনো স্ট্রাইক নেই, ঠিক আছে। ইউটিউব থেকে আর সেরকম আমার ভালো লাগছে না, কোনো রেসপন্স নেই, কিছু নেই। এবার আপনারা আপনাদের মতো ক্যাটাগরি চেঞ্জ করে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবার আছে 3590টা, ঠিক আছে। আপনাকে তার আগে দেখে নিই আমার কিছু ডলার তৈরি হয়ে আছে, যে ডলারটা মোটামুটি $56 মতো তৈরি হয়ে আছে, ঠিক আছে। আর কিছুটা হলেই $100 কমপ্লিট হয়ে যাবে, তারপরে পেমেন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি যখন বিক্রি করব চ্যানেলটা, তো এখানে যে ডলারটা তৈরি হয়েছে সেই ডলারের অ্যামাউন্টটা কিন্তু আমার লাগবে, ঠিক আছে। তাছাড়াও বাকি কথা কিন্তু পরে হবে, যখন যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তারপর আমি কমেন্টে রেসপন্স করে আপনাদেরকে মেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তারপরে আমরা যোগাযোগ করে নেব। তার আগে ডিটেলস বলে দিই, এখানে ড্যাশবোর্ডটা ওপেন করে দেখিয়ে দিই। এখানে ড্যাশবোর্ডে দেখার মতো কিছু নেই, ভিউ এখন বেশ কিছুদিন ধরে ভিডিও বানানি বলে ডাউন আছে। মোটামুটি কন্টেন্টে যদি ক্লিক করি, 400-রও বেশি কন্টেন্ট আমার বানানো আছে। এবার আপনারা চাইলে সেগুলোকে আনলিস্টেড করে দিতে পারেন, যা করবেন সেটা আপনাদের ব্যাপার, মানে যে নেবে তার ব্যাপার, ঠিক আছে। মোটামুটি আমার ভিউ আপনাকে দেখাই, এই যে 2.4K, 3.4K, মোটামুটি একটা ভালো ভিউ আমার কিন্তু আসতো, ঠিক আছে। অ্যানালিটিক্সে এখানেও দেখার কিছু নেই, এই যে এখানে দেখতে পাবেন কন্টেন্ট, অডিয়েন্স, রেভিনিউ, এইসবই দেখতে পারবেন। এখানে লাস্ট মান্থ রেভিনিউ কত হয়েছে আমার, সে সব কিছু, এখানে গত মান্থগুলো রেভিনিউ কত হয়েছে সব কিছু এখানে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এছাড়াও যেটা আপনাদেরকে দেখালাম আর্নিংয়ের ব্যাপারটা, যে $56 এখানে কিন্তু রয়েছে, যে ডলারটা কিন্তু আমি যখন কাউকে দেবো, এই যে টাকাটা জমেছে $56 মানে কত হচ্ছে সেটা ক্যালকুলেট করে এখানে কিন্তু দেখা যাবে, ঠিক আছে। এখন 83 টাকা বা 82 টাকার ডলার চলছে, তাহলে 56 ইন্টু 82 টাকা মানে 4590 টাকা বা 4500 টাকার যে ভ্যালু আর যে টাকাটা জমেছে সেটাও কিন্তু আমাকে পে করতে হবে। তো যারা যারা নিতে ইচ্ছুক চ্যানেলটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা নিতে চাইছেন কমেন্টে রেসপন্স করব, আমি প্রত্যেকের কমেন্টে রেসপন্স করব এবং সত্যি কথা আমি চ্যানেলটা বিক্রি করব এবং যার কাছ থেকে আমি বেশি এ পাবো, ঠিক আছে, অ্যামাউন্ট পাবো, মানে ডিল করব, যার কাছে আমি যত বেশি পাবো আর কি, আমি অবশ্যই তাকে দিয়ে দেবো, কারণ এই সময় আমার টাকার দরকার এবং চ্যানেলটিকে আমি দিয়ে দেবো। আর ইউটিউব থেকে আমার মানে ইউটিউবে ভিডিও বানানোর শখ আমার উঠে গেছে, হ্যাঁ। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পেলেন আশা করি চ্যানেলটা, হ্যাঁ, এই যে সব কিছু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম লাইভ, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সব কিছু দেখিয়ে দাও। এরপরে কিন্তু আর কিছু দেখানোর নেই। তো অবশ্যই যারা যারা নিতে চাচ্ছেন কমেন্টে জানাবেন, আমি কমেন্টে আমার ইমেল আইডি দিয়ে দেবো, সেখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে কন্টিনিউ করব আমাদের কথাবার্তা। তো এটাই ছিল আজকের শেষ ভিডিও এই চ্যানেলে। তো দেখা যাক কে কে রেসপন্স করে এবং না করে। তো যাই হোক, এই ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আমি বেশি জনের কাছে পৌঁছতে পারবো এবং একজনকেই তো সেল করতে পারবো। তো দেখা যাক সেই একজনটি কেউ হয়। তো ঠিক আছে, আপনারা হয়তো থাম্বনেলটা দেখেই ভিডিওটা ক্লিক করেছেন, তো যেটা দেখেছেন যে আমি আমার এই ইউটিউব চ্যানেলটা বিক্রি করে দিতে চাচ্ছি। তো অবশ্যই তার আগে চ্যানেলটা দেখে নিন, তারপরে সব কিছু কথা হবে, ঠিক আছে। বেশি দিন নয়, এক বছর এরকম হবে। চ্যানেলটা মনিটাইজ চ্যানেল, ঠিক আছে। কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা কপিরাইট স্ট্রাইক কোনো রকম কোনো স্ট্রাইক নেই, ঠিক আছে। ইউটিউব থেকে আর মানে আর সেরকম আমার ভালো লাগছে না, কোনো রেসপন্স নেই, কিছু নেই। এবার আপনারা আপনাদের মতো ক্যাটাগরি চেঞ্জ করে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবার আছে 3590টা, ঠিক আছে। আপনাকে তার আগে দেখে নিই, আমার কিছু ডলার তৈরি হয়ে আছে, যে ডলারটা মোটামুটি $56 মতো তৈরি হয়ে আছে, ঠিক আছে। আর কিছুটা হলেই $100 কমপ্লিট হয়ে যাবে, তারপরে পেমেন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি যখন বিক্রি করব চ্যানেলটা, তো এখানে যে ডলারটা তৈরি হয়েছে সেই ডলারের অ্যামাউন্টটা কিন্তু আমার লাগবে, ঠিক আছে। তাছাড়াও বাকি কথা কিন্তু পরে হবে, যখন যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তারপর আমি কমেন্টে রেসপন্স করে আপনাদেরকে মেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তারপরে আমরা যোগাযোগ করে নেব। তার আগে ডিটেলস বলে দিই, এখানে ড্যাশবোর্ডটা ওপেন করে দেখিয়ে দিই। এখানে ড্যাশবোর্ডে দেখার মতো কিছু নেই, ভিউ এখন বেশ কিছুদিন ধরে ভিডিও বানানি বলে ডাউন আছে। মোটামুটি কন্টেন্টে যদি ক্লিক করি, 400-রও বেশি কন্টেন্ট আমার বানানো আছে। এবার আপনারা চাইলে সেগুলোকে আনলিস্টেড করে দিতে পারেন, যা করবেন সেটা আপনাদের ব্যাপার, মানে যে নেবে তার ব্যাপার, ঠিক আছে। মোটামুটি আমার ভিউ আপনাকে দেখাই, এই যে 2.4K, 3.4K, মোটামুটি একটা ভালো ভিউ আমার কিন্তু আসতো, ঠিক আছে। অ্যানালিটিক্সে এখানেও দেখার কিছু নেই, এই যে এখানে দেখতে পাবেন কন্টেন্ট, অডিয়েন্স, রেভিনিউ, এইসবই দেখতে পারবেন। এখানে লাস্ট মান্থ রেভিনিউ কত হয়েছে আমার, সে সব কিছু, এখানে গত মান্থগুলো রেভিনিউ কত হয়েছে সব কিছু এখানে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এছাড়াও যেটা আপনাদেরকে দেখালাম আর্নিংয়ের ব্যাপারটা, যে $56 এখানে কিন্তু রয়েছে, যে ডলারটা কিন্তু আমি যখন কাউকে দেবো, এই যে টাকাটা জমেছে $56 মানে কত হচ্ছে সেটা ক্যালকুলেট করে এখানে কিন্তু দেখা যাবে, ঠিক আছে। এখন 83 টাকা বা 82 টাকার ডলার চলছে, তাহলে 56 ইন্টু 82 টাকা মানে 4590 টাকা বা 4500 টাকার যে ভ্যালু আর যে টাকাটা জমেছে সেটাও কিন্তু আমাকে পে করতে হবে। তো যারা যারা নিতে ইচ্ছুক চ্যানেলটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা নিতে চাইছেন কমেন্টে রেসপন্স করব, আমি প্রত্যেকের কমেন্টে রেসপন্স করব এবং সত্যি কথা আমি চ্যানেলটা বিক্রি করব এবং যার কাছ থেকে আমি বেশি এ পাবো, ঠিক আছে, অ্যামাউন্ট পাবো, মানে ডিল করব, যার কাছে আমি যত বেশি পাবো আর কি, আমি অবশ্যই তাকে দিয়ে দেবো, কারণ এই সময় আমার টাকার দরকার এবং চ্যানেলটিকে আমি দিয়ে দেবো। আর ইউটিউব থেকে আমার মানে ইউটিউবে ভিডিও বানানোর শখ আমার উঠে গেছে। হ্যাঁ, তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পেলেন আশা করি চ্যানেলটা। হ্যাঁ, এই যে সব কিছু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম লাইভ, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সব কিছু দেখিয়ে দাও, এরপরে কিন্তু আর কিছু দেখানোর নেই। তো অবশ্যই যারা যারা নিতে চাচ্ছেন কমেন্টে জানাবেন, আমি কমেন্টে আমার ইমেল আইডি দিয়ে দেবো, সেখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে কন্টিনিউ করব আমাদের কথাবার্তা। তো এটাই ছিল আজকের শেষ ভিডিও এই চ্যানেলে। তো দেখা যাক কে কে রেসপন্স করে এবং না করে। তো যাই হোক, এই ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আমি বেশি জনের কাছে পৌঁছতে পারবো এবং একজনকেই তো সেল করতে পারবো। তো দেখা যাক সেই একজনটি কেউ হয়। তো ঠিক আছে, আপনারা হয়তো থাম্বনেলটা দেখেই ভিডিওটা ক্লিক করেছেন, তো যেটা দেখেছেন যে আমি আমার এই ইউটিউব চ্যানেলটা বিক্রি করে দিতে চাচ্ছি। তো অবশ্যই তার আগে চ্যানেলটা দেখে নিন, তারপরে সব কিছু কথা হবে, ঠিক আছে। বেশি দিন নয়, এক বছর এরকম হবে। চ্যানেলটা মনিটাইজ চ্যানেল, ঠিক আছে। কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা কপিরাইট স্ট্রাইক কোনো রকম কোনো স্ট্রাইক নেই, ঠিক আছে। ইউটিউব থেকে আর মানে আর সেরকম আমার ভালো লাগছে না, কোনো রেসপন্স নেই, কিছু নেই। এবার আপনারা আপনাদের মতো ক্যাটাগরি চেঞ্জ করে করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবার আছে 3590টা, ঠিক আছে। আপনাকে তার আগে দেখে নিই, আমার কিছু ডলার তৈরি হয়ে আছে, যে ডলারটা মোটামুটি $56 মতো তৈরি হয়ে আছে, ঠিক আছে। আর কিছুটা হলেই $100 কমপ্লিট হয়ে যাবে, তারপরে পেমেন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি যখন বিক্রি করব চ্যানেলটা, তো এখানে যে ডলারটা তৈরি হয়েছে সেই ডলারের অ্যামাউন্টটা কিন্তু আমার লাগবে, ঠিক আছে। তাছাড়াও বাকি কথা কিন্তু পরে হবে, যখন যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তারপর আমি কমেন্টে রেসপন্স করে আপনাদেরকে মেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তারপরে আমরা যোগাযোগ করে নেব। তার আগে ডিটেলস বলে দিই, এখানে ড্যাশবোর্ডটা ওপেন করে দেখিয়ে দিই। এখানে ড্যাশবোর্ডে দেখার মতো কিছু নেই, ভিউ এখন বেশ কিছুদিন ধরে ভিডিও বানানি বলে ডাউন আছে। মোটামুটি কন্টেন্টে যদি ক্লিক করি 400-রও বেশি কন্টেন্ট আমার বানানো আছে। এবার আপনারা চাইলে সেগুলোকে আনলিস্টেড করে দিতে পারেন, যা করবেন সেটা আপনাদের ব্যাপার, মানে যে নেবে তার ব্যাপার, ঠিক আছে। মোটামুটি আমার ভিউ আপনাকে দেখাই, এই যে 2.4K, 3.4K, মোটামুটি একটা ভালো ভিউ আমার কিন্তু আসতো, ঠিক আছে। অ্যানালিটিক্সে এখানেও দেখার কিছু নেই, এই যে এখানে দেখতে পাবেন কন্টেন্ট, অডিয়েন্স, রেভিনিউ, এইসবই দেখতে পারবেন। এখানে লাস্ট মান্থ রেভিনিউ কত হয়েছে আমার, সে সব কিছু, এখানে গত মান্থগুলো রেভিনিউ কত হয়েছে সব কিছু এখানে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এছাড়াও যেটা আপনাদেরকে দেখালাম আর্নিংয়ের ব্যাপারটা, যে $56 এখানে কিন্তু রয়েছে, যে ডলারটা কিন্তু আমি যখন কাউকে দেবো এই যে টাকাটা জমেছে $56 মানে কত হচ্ছে সেটা ক্যালকুলেট করে এখানে কিন্তু দেখা যাবে, ঠিক আছে। এখন 83 টাকা বা 82 টাকার ডলার চলছে, তাহলে 56 ইন্টু 82 টাকা, মানে 4590 টাকা বা 4500 টাকার যে ভ্যালু আর যে টাকাটা জমেছে সেটাও কিন্তু আমাকে পে করতে হবে। তো যারা যারা নিতে ইচ্ছুক চ্যানেলটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা নিতে চাইছেন কমেন্টে রেসপন্স করব, আমি প্রত্যেকের কমেন্টে রেসপন্স করব এবং সত্যি কথা আমি চ্যানেলটা বিক্রি করব এবং যার কাছ থেকে আমি বেশি এ পাবো, ঠিক আছে, অ্যামাউন্ট পাবো, মানে ডিল করব, যার কাছে আমি যত বেশি পাবো আর কি, আমি অবশ্যই তাকে দিয়ে দেবো, কারণ এই সময় আমার টাকার দরকার এবং চ্যানেলটিকে আমি দিয়ে দেবো। আর ইউটিউব থেকে আমার মানে ইউটিউবে ভিডিও বানানোর শখ আমার উঠে গেছে। হ্যাঁ, তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পেলেন আশা করি চ্যানেলটা। হ্যাঁ, এই যে সব কিছু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম লাইভ, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সব কিছু দেখিয়ে দাও, এরপরে কিন্তু আর কিছু দেখানোর নেই। তো অবশ্যই যারা যারা নিতে চাচ্ছেন কমেন্টে জানাবেন, আমি কমেন্টে আমার ইমেল আইডি দিয়ে দেবো, সেখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে কন্টিনিউ করব আমাদের কথাবার্তা। তো এটাই ছিল আজকের শেষ ভিডিও এই চ্যানেলে। তো দেখা যাক কে কে রেসপন্স করে এবং না করে। তো যাই হোক, এই ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আমি বেশি জনের কাছে পৌঁছতে পারবো এবং একজনকেই তো সেল করতে পারবো। তো দেখা যাক সেই একজনটি কেউ হয়।